মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম আন্ত ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। উক্ত ফাইনাল ম্যাচে যে শক্তিশালী দু দুটি দল অংশগ্রহণ করেছেন, একটি হলো ধলীগৌরনগর পূর্ব শাখা একাদশ বনাম ফরাজগঞ্জ একাদশ।
আর অল্প কিছুক্ষণ পরেই খেলা ইনশাল্লাহ শুরু হবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম স্টেডিয়াম থেকে যে খেলাটি অনুষ্ঠিত হবে, আজকে
বলতে খেলা শুরু হয়ে গেল। মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম আন্ত union gold cup football tournament আজকের এই ফাইনাল ম্যাচের যে টান টান উত্তেজনার মাধ্যমে হাফ টাইম খেলা শেষ। ধলীগৌরনগর পূর্ব শাখা একাদশ শূন্য, ফরাজগঞ্জ একাদশ শূন্য।
আক্রমণ হবে, অত্যন্ত চমৎকার খেলে যাচ্ছে ধলীগৌরনগর পূর্ব শাখা একাদশের যে আপনারা দেখতে পাচ্ছেন কোচের দায়িত্ব পালন করছেন আমাদের মোহাম্মদ নকিব মাতাব্বর ভাই। ভাইয়া,
আমাদের যে টিম ইনশাল্লাহ আমরা আশাবাদী আমাদের টিম চ্যাম্পিয়ন হবে। আর আমাদের যে খেলার মান, আমাদের খেলার মান ইনশাল্লাহ ভালো।
Bro, if you don't mind something talk to you. What your name, bro? Patrick. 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 Where you from? Gambia. Gambia. Ah, best of luck. অত্যন্ত চমৎকার খেলে যাচ্ছে। What your name? Ibrahim. আচ্ছা, হ্যাঁ,
ফুল টাইম খেলা শেষ। ধলীগৌরনগর পূর্ব শাখা একাদশ শূন্য, ফরাজগঞ্জ একাদশ শূন্য। সময় স্বল্পতার জন্য এক্সট্রা সময় না বাড়িয়ে দিয়ে সরাসরি যাচ্ছে পেনাল্টিতে।
পেনাল্টির জন্য প্রস্তুতি নিচ্ছে ধলীগৌরনগর পূর্ব শাখা একাদশ ভার্সেস ফরাজগঞ্জ একাদশ। দুটি দলে খুব ভালোভাবে খেলেছেন, টান টান উত্তেজনার মাধ্যমে আজকের এই খেলাটি শেষ হয়। দারুণ, আমরা দারুণ।
মিনিট পর্যন্ত বলের দিকে ফোকাস রাখছেন। অনুরোধ করছি, অনুরোধ করছি।
চলো যাই বহুদূর, চলো বাংলাদেশ, চলো বিশ্ব জানে চলো।